মনে রাখা উচিত, ফুলের সৌরভ ও মানুষের গৌরব সবসময় থাকে না। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। অতীতের পাতাগুলো লেখা যায় না, কিন্তু আগামীর পাতাগুলো ফাঁকা, সুন্দর করে তৈরি করুন। আপনি অন্য সবাইকে বোকা করতে পারেন, কিন্তু নিজের মনকে কখনো বোকা করতে পারবেন না। কখনো কখনো আমরা আমাদের দুর্বলতাগুলো দেখানোর জন্য নয়, আমাদের শক্তিগুলি আবিষ্কার করার জন্য পরীক্ষা করি। যদি তুমি এমন কিছু চাও যা তুমি কখনো পাওনি, তার জন্য তোমাকে এমন কিছু করতে হবে যা তুমি কখনো করনি। সাধারণ মানুষ যখন বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তারা বড় কিছুর অংশ নেয়, তখনই তারা অসাধারণ হয়ে ওঠে। আপনি যে ফসল কাটছেন তা দিয়ে প্রতিদিন বিচার করবেন না, তবে আপনি যে বীজ রোপণ করবেন তার দ্বারা বিচার করবেন। শুরু করার জন্য আপনাকে মহান হতে হবে না, কিন্তু আপনাকে মহান হয়ে শুরু করতে হবে। লোকেরা সাধারণত ততটা খুশি হয় যতটা তারা তাদের মন তৈরি করে। জীবন খুব দ্রুত পরিবর্তিত হয়, খুব ইতিবাচক উপায়ে, যদি আপনি এটি করতে দেন। মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি যদি এটি এখনও খুঁজে না পান, খুঁজতে থাকুন। জীবনে কখনো কোনো কিছু নিয়ে অনুশোচনা করা উচিত নয়। যদি এটা ভালো হয় তবে এটি দুর্দান্ত, আর যদি খারাপ হয় তবে এটি অভিজ্ঞতা। একটি ইতিবাচক পরিবেশ একটি ইতিবাচক মনোভাবকে পালন করে, যা ইতিবাচক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজন। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে কিছু ভালো আছে। নিজেকে ইতিবাচক ব্যক্তিদের চারপাশে ঘিরে রাখুন, তাহলে আপনিও একজন ইতিবাচক ব্যক্তি হবেন। আপনার প্রতিভা নির্ধারণ করে আপনি কি করতে পারেন, আপনার অনুপ্রেরণা নির্ধারণ করে আপনি কতটা করতে ইচ্ছুক, আপনার মনোভাব নির্ধারণ করে যে আপনি এটি কতটা ভালো করবেন। আমরা যখন আমাদের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করি, তখন আমাদের চারপাশে সব কিছুও ভালো হয়ে যায়। কাজ আপনাকে অর্থ এবং উদ্দেশ্য দেয়, এবং এটি ছাড়া জীবন শূন্য। মানুষের মন যা কিছু কল্পনা করতে পারে এবং বিশ্বাস করতে পারে তা অর্জনও করতে পারে। ভুল না করলে শেখা যায় না। যে ব্যক্তি কোনোদিন ভুল করেনি সে কখনো নতুন কিছু শেখেনি। কারো সাফল্য দেখে নিজেকে ব্যর্থ মনে করবেন না, অথবা কারো ব্যর্থতা দেখে নিজের সাফল্যের সংজ্ঞায়িত করবেন না। কার কখন সময় কেমন আসবে কেউই জানে না। কেউ যদি অবহেলা করে, দোষ অন্য মানুষের নয়, দোষ নিজের, কারণ তুমি তার থেকে বেশি আশা করেছো।
তাই জীবনে সুখী থাকতে চাইলে অন্যের কাছে বেশি আশা করা উচিত নয়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ইচ্ছা যদি দুই পাশে না থাকে, তবে সেই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। যদি মানুষ তার জীবনে অভ্যাসকে জয় করতে পারে, তাহলে সেই মানুষ তার জীবনে পরম বিজয় পেয়েছে। বিপদ দেখে কখনোই থামবেন না, কারণ জীবন যতক্ষণ আছে কিছু না কিছু বিপদ ততক্ষণ থাকবেই। এটাই প্রকৃতির নিয়ম। অতীতকে যদি ভুলে বা মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হলো সেই স্থানকে পরিবর্তন করা। জীবনে লড়াই করতে শেখো, লড়াই না করলে জীবনে কখনো জয়ী হওয়া যায় না। তাই বাঁচতে হলে অবশ্যই লড়াই করে বাঁচতে হবে। বাস্তব জীবনে সফল হতে গেলে ব্যর্থতা আসবে। যেদিন ব্যর্থতাকে জিততে শিখে যাবে, সেদিন তুমি সফল হয়ে যাবে। এটাই বাস্তবতা। যদি নিজের জীবনের বাস্তব ভালো মন্দ তুমি নিজে যদি না বুঝতে পারো, তাহলে দুনিয়ার কেউ তোমাকে ভালো মন্দ বোঝাতে পারবে না। তাই নিজের ভালো মন্দ নিজেই বোঝার চেষ্টা করো। আপনাকে নিয়ে যারা ঠাট্টা করে তাদের কথায় কিছু ভাববেন না, কারণ আপনি যখন জীবনে বড় কিছু করবেন তখন তারাই প্রথমে আপনার দিকে তাকিয়ে হাততালি দেবে। নিজেকে নিয়ে চিন্তা করতে শিখুন। কখনো সময় পেলে একটু নিজেকে নিয়ে ভাবুন, আমি কি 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 করতে পারি। মনে রাখবেন, ঈশ্বর আপনার মধ্যে সব শক্তি দিয়েছেন। জীবনে যদি কিছু করতেই হয় তাহলে কাল থেকে নয়, যদি কিছু শুরু করতে হয় তাহলে আজ থেকে শুরু করো, কারণ কাল কখনো শেষ হয় না। যারা জীবনে হার মানেনি, তারা বারবার ভাঙলেও তারা কিন্তু চলার পথে এগিয়ে গেছে, তারাই জীবনে সফলতা পেয়েছে। জীবনের গল্পটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে, হয়তো আর কখনো সাজাতে পারবো না আগের মতো করে। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে আর বিরক্ত করো না। আমরা অন্যকে খুশি করতে গিয়ে সবচেয়ে বেশি কষ্ট নিজেকেই দিয়ে থাকি। যার কাছে তুমি সবচেয়ে বেশি ভালোবাসা আশা করবে, সেই তোমায় সবচেয়ে বেশি কষ্ট দেবে। মাঝে মাঝে ইচ্ছা করে অনেক দূরে কোথাও হারিয়ে যাই, যেখানে থাকবে না কোনো চেনা মুখ, থাকবে না কোনো পিছু টান। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নটা বাস্তবায়িত কজন করি? যে করে সে তার উন্নতির পথে এগিয়ে যায়। কিছু কিছু স্বপ্ন যেন অর্থের কাছে মূল্যহীন হয়ে যায়। যেখানে অর্থটা বড় সেখানে অর্থের প্রাধান্যটা বেশি, তাই স্বপ্নগুলো স্বপ্ন হয়ে থেকে যায়, বাস্তবে আর রূপায়ণ হয় না। যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায় তখন মানুষ আস্তে আস্তে বদলে যায়। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না, জীবন ভাঙা যায়, গড়া যায় না, মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না, ভালোবাসার সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল, আপনার সবচেয়ে আপন কে? আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে কেউই আপন নয়।
খারাপ সময় হলো এমন একটি আয়না যা আপনাকে অনেকের আসল চেহারা দেখিয়ে দেবে, আর ভালো সময় হলো বৃষ্টির মতো যা সূর্যের গরমকেও আটকে দেবে। কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না, যার ইচ্ছা থাকবে সে শত ব্যস্ততার মাঝে একটু হলেও সময় দেবে। যখন তুমি কাউকে গুরুত্ব দাও তখন সে ভাবে তুমি সবসময় ফ্রি থাকো, কিন্তু সে বোঝে না যে তুমি নিজেকে সব সময় শুধু তার জন্যই ফ্রি বানাও। কারোর পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সবসময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। জীবনে একা থাকাই ভালো, কারণ জীবনের সব খারাপ সময়গুলো একাই পার করতে হয়। সময় কখনো সব ঠিক করে দেয় না, হয় আমাদের এড়িয়ে যেতে শেখায়, নয়তো ভুলে যেতে। এখন আমি আর সেই আমি নেই, নিজেকে বদলে ফেলেছি সময়ের ব্যবধানে, বদলে ফেলেছি নিজের পৃথিবী। এখন আর তোমার কথা মনে করে অলস সময় কাটাই না। প্রত্যেক মানুষের জীবনেই এমন কেউ একজন থাকে যাকে ছাড়া সে এক মুহূর্ত থাকার কথা চিন্তা করতে পারে না, অথচ বাস্তব হলেও সত্য, সে একজনকে ছেড়েই তাকে সারা জীবন কাটিয়ে দিতে হয়। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন যে আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন, যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে ঠিকই যাবে। আপন ভেবে সবাইকে মনের সব কথা বলো না, এমন দিন আসবে যেদিন তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে। কিছু কিছু মুহূর্তে মানুষ খুব একা হয়ে যায়, যার চোখের এক ফোঁটা জল দেখার মতো কেউ থাকে না। মিথ্যা তাকে আজকের দুনিয়ার সবচেয়ে বেশি মূল্য দেয়, সত্যিটা কেউ বোঝে না, উল্টে অপমান করে। নাই পা পেলাম তোমার ভালোবাসা, তোর অবহেলাতেই আমি খুশি। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্টও বেশি। হৃদয় এমন কিছু দাগ থাকে যা চাইলেও মুছে ফেলা যায় না, আবার মুছে ফেললেও একটা ক্ষত থেকেই যায়, যেটা বারবার চিৎকার করে আপনাকে জানিয়ে দেবে তুমি ভালো নেই। পৃথিবী পরিবর্তন করতে আপনার হাসি ব্যবহার করুন, কিন্তু পৃথিবীকে আপনার হাসি পরিবর্তন করতে দেবেন না। যখন জীবন তোমাকে কান্নার শত কারণ দেখায়, তখন জীবনকে দেখাও যে তোমার কাছে হাসির হাজারটা কারণ আছে। আমার জীবনে অনেক সমস্যা আছে, কিন্তু আমার ঠোঁট তা জানে না, সে সবসময় হাসে। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে পারি না, তাই হয়তো কারোর মনের মতো নই। যদি শিখতে চাও তবে ভাসতে শেখো, কাঁদতে তো তোমাকে মানুষই শিখিয়ে দেবে। যখন তুমি বুঝতে শিখবে সব কিছু কেঁদে পাওয়া যায় না, তখন বুঝে নিও তুমি বড় হয়ে গেছো। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, সব ভুলগুলো শুধরে নিতে পারতাম। আগের থেকে এখন অনেক চুপচাপ হয়ে গেছি, এরপর হঠাৎ করে একদিন হারিয়ে যাব। যদি কখনো শোনো কেউ আমার নামে বদনাম করছে, তাহলে জেনে নিও বিনা স্বার্থে একদিন তাকে উপকার করেছিলাম। আমি খারাপ সময় যাদের পাশে থেকেছি তাদের মুখেই আবার আমার বদনাম শুনেছি। শৈশবটাই ভালো ছিল, কষ্ট পেলে অন্তত চিৎকার করে কাঁদতে পারতাম। আর বড় হওয়ার পর কষ্টে বুক ফেটে গেলেও চোখে আর জল আসে না। যে মানুষগুলোর মধ্যে কিছু হারানোর ভয় আর কিছু পাওয়ার আক্ষেপ নেই, সেই মানুষগুলোই কিন্তু ভালো থাকে। আমরা প্রতিনিয়ত অন্যের সামনে ভালো থাকার অভিনয় করে যাই, কিন্তু বাস্তবে নিজের কাছে নিজেরাই ভালো থাকি না। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস তোমার আছে। পথটা যখন একাই চলতে হবে তখন পিছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই। এমন একজনকে ভালোবেসেছি যাকে চাওয়াটা অন্যায় আর ভুলে যাওয়াটা অসম্ভব। ছোটবেলাটা যেন উঁকি দিয়ে বলে, কিরে বড় হতে চেয়েছিলিস না, দেখ কেমন লাগে। তুমি একটুখানি সম্মান দাও, আমি তোমায় 10 গুণ ফিরিয়ে দেবো। এক পা বাড়াতে তুমি পাশে থাকলে আমি তোমার সাথে 10 পা পাশে থাকবো। ইচ্ছা করলে আমিও আমাকে নিয়ে বলা প্রত্যেকটা খারাপ কথার উত্তর দিতে পারি, কিন্তু সেসব মানসিক ভারসাম্যহীন লোকেদের সঙ্গে কথা বলার মতো সময় আমার কাছে নেই। কঠিন পরিস্থিতিতে আমি রাস্তা পরিবর্তন করি না, বরং আমি নিজেই নিজের একটা রাস্তা তৈরি করে নিই। নিজের পছন্দ মতো চলতে ভালোবাসি, কারণ লাইফটা আমার নিজের। কেউ যদি আমাকে খারাপ মনে করে আমি তাতে কিছু মনে করি না, কারণ একজন মানুষ সবাইকে ভালোবাসতে পারে, কিন্তু সবার চোখে কখনো ভালো হতে পারে না। যে ইচ্ছাগুলো পূরণ হবার নয়, মন সব সময় সেটা নিয়ে পড়ে থাকে। সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকা হয় না, শুধু কষ্ট পেতে হয়। কিছু মানুষ হাসি খুশি ভালো আছি দেখায়, কিন্তু ভিতর থেকে মন ভাঙা একাকিত্বে দিন কাটায়। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। নিজে কষ্টে থাকলেও প্রিয় মানুষগুলোকে হাসানোর ক্ষমতা আমার আছে। আমি একটু বেশি আশা করে ফেলি, তাই হয়তো আঘাতটাও একটু বেশি পাই। যার কাছে তুমি নিজেকে যত বেশি প্রকাশ করবে, তার কাছেই তুমি সবথেকে বেশি অবহেলিত হবে। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। কেউ পেয়েও অবহেলা করে, আর কেউ পাবে না জেনেও অপেক্ষা করে। অতিরিক্ত লবণ যেমন খাবারের স্বাদ নষ্ট করে দেয়, ঠিক তেমনই অতিরিক্ত ভালোবাসা অবহেলা সৃষ্টি করে। একজন ভালো বন্ধু হলো মুক্তার মতো, যেটা সবাই পায় না, আর যে পায় সে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান। বন্ধু তারা নয় যারা নতুন কাউকে পেলে তোমায় ভুলে যাবে, বন্ধু তারাই যারা হাজারো মানুষের ভিড়ে তোমাকেই খুঁজবে। অনেক বন্ধু দরকার নেই, একজন সত্যিকারের বন্ধু যথেষ্ট, যে আমার হাসির পিছনে কষ্টগুলো বুঝবে। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি, কারণ কষ্টের আগুন তাদের তিলে তিলে শেষ করে দেয়। আজ যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, এমন একদিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে।
যারা খুব সহজেই মানুষকে বেশি আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। চোখের জলটা তাদেরই বেশি পড়ে। তুমি গুরুত্ব তাকে দাও যে তোমার গুরুত্ব বোঝে, গুরুত্ব তাকে দিও না যে তোমার গুরুত্বের কারণে দূরত্ব বাড়িয়ে দেয়। আমি এমন একজন মানুষ যাকে খুব সহজে অবহেলা করা যায়, কষ্ট দেওয়া যায়, যখন ইচ্ছা মুখ ফিরিয়ে নেওয়া যায়, ছেড়ে যাওয়া যায়, ধোকা দেওয়া যায়। সময়ের ব্যবধানে কাছের মানুষগুলো অচেনা হয়ে যায়। সময় এমন একটি জিনিস, চাইলেও তাকে ধরে রাখা যায় না। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ কাউকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। পেরিয়ে আসা অতীতগুলোর কিছু মুহূর্ত যদি ভুলে থাকতে পারতাম, তাহলে আজ হয়তো নিজেকে এতটা অসহায় লাগতো না। বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়, কারণ কিছু মানুষ শুধু হৃদয়ে থাকে, ভাগ্যে নয়। যারা সত্যিকারে ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, শুধু জোটে পুরো পৃথিবীর সমান অবহেলা। যে শহরে প্রতিনিয়ত ভালোবাসার রং বদলায়, সেই শহরে নতুন করে স্বপ্ন দেখতেও ভয় লাগে। মারা গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, তবে বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো কাউকেই পাওয়া যায় না। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। কাঁদারও একটা সীমা আছে, সেই সীমা অতিক্রম করার পর কেউ কাঁদতে পারে না। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। জন্মেছি চোখে জল নিয়ে, এখন বেঁচে আছি চোখে জল নিয়ে, আর একদিন ঠিকই চলে যাব সবার চোখে জল দিয়ে। কারোর জন্য অতিরিক্ত মায়া হয়ে গেলে সে আবেগের সুযোগ নিয়ে ইচ্ছা মতো ঠকিয়ে ছেড়ে দেবে। ঘুমের ওষুধগুলোই জানে জীবন্ত লাশগুলোকে ঘুম পাড়ানো কতটা কষ্টকর। নিজের জীবন কেমনভাবে সাজিয়ে নাও যাতে তারাই তোমাকে দেখে আফসোস করে যারা একদিন তোমাকে একা করে গেছে। ঠকতে ঠকতে বোকা মানুষটিও একদিন জেনে যায় তাকে কতটা ঠকানো হয়েছিল। কষ্টের নিজস্ব স্টাইল আছে, যারা কষ্ট পায় তাদের ওপর তারা স্থির থাকে। আজ পর্যন্ত যাকেই নিজের থেকে বেশি বিশ্বাস করেছি সেই আমাকে ঠকিয়েছে। আমাকে নিয়ে যদি কারোর কাছে কখনো খারাপ গল্প শোনেন, তাহলে বুঝে নেবেন তার সাথে এক সময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। আপন লোক শত্রুতা করলে দুটো কাজ করুন: এক, তাকে গোপন কথা বলবেন না; দুই, নিজের দুর্বলতার দিকের কথা জানাবেন না।